صلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي سايبر جايا كونفرنس 2023 বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকান ও বিকুম ফিহাদ আলীব আল মুবারক শুরুতে আমরা আল্লাহ রব্বুল আইসাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ রব্বুল আইসাহল জালাল আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা অন টাইমে আজকের এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সময় মতো চলে এসেছেন আপনাদের সুক্রিয়া জানাই এবং আল্লাহ জালালের দরবারে আমরা লাখো কোটি এবং জানাচ্ছি যে তিনি শুকুর আমাদেরকে এরকম চমৎকার পরিবেশে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ বরাবরের মতোই বাংলাদেশী মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই ওনারা বরাবরের মতো এরকম চমৎকার প্রোগ্রামের আয়োজন করে থাকেন যেটার সুবাদে আমরা কিছু কিছু কথা কথা বলতে পারি পারি দিনই শিখতে পাশাপাশি কর্মী যারা এসেছেন আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা এসেছেন নাসিদ পারফরমার যারা এসেছেন এবং একপাশে আমি আমার বোনদের দেখতে পাচ্ছি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং হৃদয় রানো ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আমরা একটা থিমেটিক লেকচার উপস্থাপনের চেষ্টা করবো এক নির্ধারিত বিষয়ের উপর কিছু আলোকপাত করবো বিষয়টা কি বিষয়টা হচ্ছে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের অ্যাট্রিবিউটস আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনার একটা উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে এবং প্রিয় ভাই বোনেরা আল্লাহ ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে করিম আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসা কে আমরা বলে বোঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকে এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সেই সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে আমিন প্রিয় ভাই এবং বোনারা শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসু ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস ইজ দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাতো আলে ইমরানের 31 নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন কুল ইনকুমতুম তুম আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবিকুম আল্লাহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে বিউনি আমি নবীর অনুসরণ করো তাহলে ইহ আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দেবেন বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কোশ্চিনকালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহকে যে পাইতে চাই হজর তের সরণে অরশ কুসি লৌহ কলম নচিত পেছে সে রসোল্লা মে রি ধরে যেতে হবে খুদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হাজরাতে রনু সরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে সুহান পড়ে রাসুসা ইসলামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ তালার ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তালার ভালোবাসা কশন কালেও পাওয়া যাবে না এবং রাসুসাহ ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক করতে হবে বেশি বেশি করা যাবে না হওয়া সম্ভব সবাই বলেন নাই রাসুসাহ ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ তালার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব কঠিন কালে অসম্ভব রাসুসাহ ইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসুসাহ ইসলাম স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে উম্মুল মিন আপনার বলুন যে রাসুসাহ ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায়। তো রাসুল ইসলামের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজুদ পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কান্নাহুম তাকুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেক্টেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসুস ইসলাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুস ইসলাম স্ত্রীদের কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায় রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কেন তাক আল্লুহা হাদিসে এসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইল তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কত গুফির আল্লাহু মা তকদ্দমিন জম্বিহি ও মাতা আফার আল্লাহ তাল্লাহ তো রাসুল সাইসলামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নাই কিন্তু আল্লাহ তালার ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নাই সব মাফ এই ওনার কম করলে হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আমি রাত নামাজ করবো আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করবো নামাজ আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বই রাখবো জীবনযাপন করবো এই কথা যখন রাসুল সাহা ইসলাম শুনলেন রাসুল সাহা ইসলাম ওনাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসুল সাহা ইসলাম বললেন ওল্লাহি ইন্নি আকশা কুম লিল্লাহি ও আতফা কুম আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুক্তা কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মুত্তা কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ্জুদ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তাকি হইতে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবার কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমিতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারা রাত এবার করলেই ওটা শ্রেষ্ঠ এবাদত হয়নাসলাম ঘুমাতেন আবার স্ত্রীদের সাথে কাজ করতেন। মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বোঝা গেল রাসুল সাহাম এর চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসু সাহসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট যে আল্লাহ ভালোবাসা পাওয়ার এক শর্ত হচ্ছে অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুরগি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লোক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এনগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল সার্কেলগুলোও এরকম তাহলে বুঝে নিবেন। আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মেলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন

ফায়ুহিব্বুহু জিব্রিল জিব্রাইল আলাইহিস ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিস তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাহিব্বূহ ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বুহু আহলুস সামা গোটা আকাশবাসী তার ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে তারা হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতির মধ্যে যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নাম্বারে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন

মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা একসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহিবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের ভালোবাসে মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসে সুবাহান আল্লাহ তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনুনদের কাতারে সামিল হতে পারি এহসান এটা অনেক বড় তবাকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা এহসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন জিবুল্লাহ ইসলাম রাসুল ইসলামকে জিজ্ঞেস করেছিলেন যে রাসুল আল্লাহ আনিল এহসান এহসান আবার কি আমাকে একটু বলেন তো ইবাদতে ইহসানটা কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন যে ইহসান হচ্ছে আন তা'বুদুল্লাহা כאন্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু فانه তুমি এমন ভাবে ইবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছ। তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকো তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকো ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তাআলা কিন্তু আমাকে দেখছেন এ যে আমি ফিস ফিস করে সুবহানা রব্বিয়াল আলা পড়ি সুবহানা রব্বিয়াল আলিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসান আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এহসানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে রাসূলুল্লাহ সাত করছেন যে ইন্না আল্লাহ তাআলা কাতাবা আল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ তালা সব সবকিছুর উপর ইহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর। মুমিনের সব কাজে ইহসান থাকতে হবে। অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে। এবার মজার একটা পার্ট আসছে হাদিসে খেয়াল করে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فاذا কতালতুম فا احسنুল কিতলা। আল্লাহ তাআলা সব জায়গায় ইহসানকে আবশ্যক করেছেন এমন কি فإذا قتلتم যখন তোমরা কতল করবে কাউকে আহসিনুল কিতলা ইহসানের সাথে কতল করো সুবহানাল্লাহ বললেন না প্রসঙ্গটা কি হত্যার প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যু দণ্ড দিতে হবে রাসুলুল্লাহ বলেন فاذا قتلتم فااحسنوا القتلا মৃত্যুদণ্ড দিবা কিন্তু ইহসানের সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শাস্ত্রুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেখো জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এই দহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সে যেন একসানের সাথে فاذا قتلتم فاحسنوا القتله মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ইহসানের সাথে করো واذا ذبحتم فاحسنوا الذبح জবাই করার সময় ইহসান করো সুবহানাল্লাহ করতেছি জবাই করতেছি কি তুমি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকিতি রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে আছে আপনি কোপাতে পারবেন কূর্বাণীর পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করিন আরো স্পেসিফিক করে বলছেন যে অলিউ হেদ দা হাদুকুম শাহ ফ রতাহু অলিউ রেখে যাবি তোমরা জবায়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় শুভাই আমরা অনেক ভুল করে ফেলি আমরা গরু শোহানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কষাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি বলে না প্রতিটি কাজে থাকে। তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে আছে তেমন করা যাবে না ওইখানেও এক রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই এক যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে তো আমরা যেন সবাই সবার প্রতি একসান করি স্বামী স্ত্রীর প্রতি احسان করুন স্ত্রী স্বামীর প্রতি احسان করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি احسان করুন কর্মচারীদের প্রতি احسان করুন সহকর্মীদের প্রতি আহসান করুন মুমিন জীবনের প্রতিটি কাজে احسانের পরশ থাকবে কারণ ইন্না আল্লাহ ইয়ুহিব্বুল মুহসিনিন আল্লাহ তাআলা মহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসে এই পয়েন্টটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়ার দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন যারা ভুল করেই সাথে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসেন আল্লাহ আল্লাহ তওবাকারীদেরকে যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তওবাতেই থাকি তাহলে দুই নাম্বারে হচ্ছে ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন দুই নাম্বারে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তাওবাকারীদেরকে তিনি বড় ভালোবাসেন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি বলে তিনি বলেন আল্লাহি ইন্নি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকছারা মিন সাবঈনা মাররা আল্লাহ শপথ আমি বিশ্ব প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা পড়ি যার আগেও কোনো গুনাহ নাই পরেও কোনো গুনাহ উনি তওবা করে কয়বার সত্তর বার আমাদের তো কোনো গুণা টুনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুণা আছে নাকি বস্তা বরা যার যার কাছে ছেড়ে দিলাম বলেন হ্যাঁ সত্তর হাজার বার করা দরকার ঠিক কিনা প্রিয় ভাইয়েরা তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা

অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতে বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি করেন না কেন এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলা اللهি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা এখনিষ্টভাবে তওবা করো ফিরে এসো আমার দিকে তাফিররু ইলা আল্লাহ 24/7 পৃথিবীর কোনো দরজা 24 ঘন্টা খোলা থাকে না রাত 3টার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাফ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন যে যেন ভুল হইলে আমরা আস্তা আস্তাগফিরুল্লাহ কি পড়ব পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই পড়েন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা

সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তো অবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন

আল্লাহ সুবাহানা হুয়া তা তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসছে সেই মুসলিমের হাদিস রাসুসাইসলাম বলেন লাল্লাহ আসাদু ফারাহান বি তাওবাতে আবদিহি বি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারাই গেছে ওট খোঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ যে উঠ যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উট হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওঠটা পাশেই দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরা মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে উঠে পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে اللهم أنت عبدي وأنا ربك الله تومي أمار غلام أمي تومار رب تومي دعاء كوري أي أوتة فيرايدي